জিন ভূত কখনো দেখেছো কিনা, ফিল করেছো কিনা সজল ভাই?
না, আমার দুটো এক্সপেরিয়েন্স আছে।
কিরকম?
একটা হচ্ছে পুরান ঢাকা, বা বাবা মার বিয়ের পরে প্রথম বাড়ি ছিল।
হুম হুম হুম
তো আম্মা, যেহেতু আমরা দেশের বাইরে যাওয়া হতো, আম্মা আমাদেরকে খুব একটা বাইরে বেরোতে দিতেন না, যে যদি ল্যাঙ্গুয়েজটা অ্যাডাপ্টেশন হয়।
ওকে।
তো ওখানে আরেকটা ছেলে ছিল, নাম ছিল, ওর নাম ছিল নাজিরা মোস্ট প্রবাবলি, এবং যে কিনা যে ছেলেটা খুব দুরন্ত ছিল এবং সে সারাক্ষণ যে এটাকে কি বলে, যে বাড়ির সামনে যে একটা বর্ডার্স থাকে না, ওটাকে কি বলে, একটা বাউন্ডারি, বাউন্ডারি ওয়ালের উপর দিয়ে সে সবসময় দৌড়াতো।
হুম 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 বাউন্ডারি তো, হ্যাঁ।
হুম, তো একদিন দুপুর বারোটার দিকে হবে, হঠাৎ করে দেখি এই ছেলেটা এবং উপর থেকে পড়ে গেল।
ওকে। হুম।
পড়ে যাওয়ার পর সবাই বের হলো ওখানে, আমরাও সব নেমে গেলাম, ধরাধরি করা হচ্ছে। এবং তখন দেখলাম যে সে বাচ্চা ছেলে, কিন্তু কণ্ঠ ডিফারেন্ট এবং খুব অদ্ভুতভাবে কথা বলছে সবার সঙ্গে।
আচ্ছা,
চলে আসতে পারলেই হলো।
তারপর?
আর এ কি একটা টুক করে নাকি একটা শব্দ হলো রাতের বেলা, আর সব দৌড়ে বেরে, ভাই না লাগবে না কোনো ট্রিট।
ওকে, আমি বুঝতে পেরেছি। যাই হোক, এটা খুবই ইন্টারেস্টিং। জীবনে সব ধরনের গল্প আসলে থাকা উচিত।
সিনেমায় আমি এমন সব চরিত্রে কাজ করতে চেয়েছি যেটা আগে করিনি বা করাটা আমার কঠিন এবং পরিশ্রমের। তাতে হয় নতুন কিছু তৈরি হবে অথবা আমি আরও শিখব। এমন একটি তথ্য শেয়ার করলেন জনপ্রিয় অভিনেতা সজল। ভালো কাজের জন্য টিমের মধ্যে যে বন্ধন এবং বন্ধুত্ব বোঝাপড়া দরকার, সম্প্রতি নতুন একটি সিনেমায় চুক্তিবদ্ধ হয়ে সিনেমাটির প্রসঙ্গে এমনটাই বলেছেন জনপ্রিয় অভিনেতা আব্দুন নূর সজল। নাটকে তাকে বেশি দেখা গেছে, তবে গত দুই বছর ধরে সিনেমাতে বেশি সময় দিচ্ছেন এই অভিনেতা। বিশেষ করে গত বছর ঈদে তার অভিনীত জিন নামের একটি সিনেমা সাফল্য পেয়েছে। এরপর টুকটাক নাটকে কাজ করলেও সিনেমায় বড় ক্যানভাসের জন্য অপেক্ষা করেছিলেন তিনি। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে ohidur media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।